নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তা আজকে আমরা রিজনিংয়ের প্র্যাকটিস সেটের কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই কোয়েশ্চেনগুলো সলভ করার খুব সহজ পদ্ধতি কি আছে। স্ক্রিনে দেওয়া ফার্স্ট কোয়েশ্চেনটা দেখুন কী দিয়েছে। নিচের দেওয়া সিরিজটির প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে সেটা আমাদের বার করতে হবে। তো প্রশ্নবোধক চিহ্ন কোথায় আছে? এখানে আছে জিজ্ঞাসা চিহ্ন। তা এই জায়গাটায় কোন সংখ্যা বসবে? তা সিরিজ তো আপনারা সকলেই জানেন মোটামুটি। আগে আপনারা ভিডিওটা পজ করে ট্রাই করুন, যখন বুঝতে পারবেন না তখন দেখুন। তা দেখুন 2 5, ঠিক আছে, 2 থেকে কি হয়েছে 5 হয়েছে, 5 থেকে 12 হয়েছে, 12 থেকে 27, 27 থেকে 58, 58 থেকে কত হবে সেটা আমাদের বার করতে হবে। তা দেখুন সংখ্যাগুলি দেখে আমরা কি বুঝতে পারছি। সিরিজ কিন্তু প্রথমে আপনারা ডিস্টেন্স দেখবেন, 2 থেকে 5 কত ঘর, 5 থেকে 12 কত ঘর, 12 থেকে 27, এইভাবে ঘরগুলো দেখবেন। তা দেখুন এটা দেখে মনে হচ্ছে যে 2কে 2 দিয়ে গুণ করে 1 যোগ করা হয়েছে। যদি আমি 2কে 2 দিয়ে গুণ করি, 2 দুগুণে 4 যোগ 1, তাহলে গণিত 2 যোগ 1 যদি আমি এটা করি তাহলে 2 দুগুণে 4 যোগ 1, তাহলে 5 হয়েছে। আবার 5কে যদি আমরা 2 দিয়ে গুণ করি, ধরুন 5কেও যদি আমরা 2 দিয়ে গুণ করি, 5 দুগুণে 10, 10 ডাইরেক্ট করে দিলাম, হ্যাঁ, 5 দুগুণে 10 যোগ 2 তাহলে 12 হচ্ছে, 5 দুগুণে 10 যোগ 2। এবার 12কেও যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 12 দুগুণে 24 যোগ কত হয়েছে 3। বুঝতে পারলেন? 2 দুগুণে 4, এটা 4 করে দিই, ডাইরেক্ট করে দিই, সব 2 দিয়ে গুণ হচ্ছে, হ্যাঁ। তাহলে 2 দুগুণে 4 যোগ 1 সমান এই 5 হয়েছে। আবার 5কে 2 দিয়ে গুণ করলে 5 দুগুণে 10 যোগ 2 সমান 12 হচ্ছে। 12কে 2 দিয়ে গুণ করে 3 যোগ, 12 দুগুণে 24 যোগ 3 27। আবার 27কে 2 দিয়ে যদি গুণ করি 27 দুগুণে 54 যোগ কত হবে? যোগ 4। দেখুন প্রথমে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ, তাহলে 54 আর 4-এ 58 চলে আসছে। 58কে আমরা 2 দিয়ে গুণ করব তাহলে কত হবে 116। একে কত যোগ করব? যোগ 5, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ, তার মানে হবে কত? 121 হবে আমাদের সঠিক অ্যান্সার। তা দেখুন বন্ধুরা, এই চ্যাপ্টারে যতগুলো কোশ্চেন দেওয়া আছে তা আগে আপনারা ট্রাই করুন, দেখুন এই 15টা কোশ্চেনের মধ্যে কতগুলি আপনারা পারছেন, দিয়ে কমেন্টে জানান যে 15টার মধ্যে আপনারা 15টা পেরেছেন, 14টা পেরেছেন, যা পারবেন জানান কমেন্টে। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, নিচে দেওয়া বিকল্পগুলি থেকে সম্পর্কিত সংখ্যাটি নির্বাচন করতে বলেছে। তা এই কোয়েশ্চেনে কোথা থেকে নেওয়া হয়েছে? নাম্বার অ্যানালজি থেকে নেওয়া হয়েছে, মানে আমাদের রিলেশনশিপ তৈরি করতে হবে। 222-এর সঙ্গে 8-এর যেভাবে রিলেশন হয়েছে, 111-র সঙ্গে তেমনভাবে একটা রিলেশনশিপ তৈরি করতে হবে। তা দেখুন এই টাইপের যদি সংখ্যা দেয়, এই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা, তাহলে আপনাকে ভাবতে কি হবে যে এই সংখ্যাগুলি হয়, এটা হয়তো কিউবে আছে, 8-এর কিউব হয়তো এটা হবে, বা তাছাড়া এটাকে যোগ ভাগ গুণ করে দেখবেন যে 8 আসছে কিনা। তা দেখুন এখানে 2, 2কে যদি আমরা 2 দিয়ে গুণ করি, 2 দুগুণে 4, 4কে 2 দিয়ে গুণ করলে 8 হবে, মানে তিনটে সংখ্যা গুণ করে আমরা কি কি পাচ্ছি না 8 পাচ্ছি। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 আমরা পেলাম। আচ্ছা তিনটে 1 আছে, 1 1কে 1, 1 1কে 1, মানে আমার অ্যান্সার কি আসছে 1। অপশান দেখুন অ্যান্সার মিলছে কি না, যদি মিলে যায় তাহলে এটাই হবে আমাদের সঠিক অ্যান্সার। যেন আপনারা 3 অ্যান্সার করে দেবেন না, ঠিক আছে, 1 1 1 যোগ করবেন না, গুণ করবেন, 1 1কে 1, আবার 1 থাকছে, 1 1কে 1, তাহলে আমরা 1 পাচ্ছি। এই কোয়েশ্চেনে কি দিয়েছে, একটি নির্দিষ্ট কোডের ভাষায় IDC কে 216 এবং JBH কে 320 লেখা হয়, একইভাবে GOF কে কীভাবে লেখা হবে আমাদের বার করতে হবে। এটা কোড ল্যাঙ্গুয়েজ থেকে নেওয়া হয়েছে। তা এরকম একটা চার্ট কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন, এটা পরীক্ষার সময় বা যে কোনো সময় আপনার কাজে লাগবে। তা দেখুন, হ্যাঁ, কাকে কি বলা হয়েছে সেটা আগে আমরা লিখে নিই। IDC কে কি লেখা হয়, IDC একে কি লেখা হয় না 216 লেখা হয় IDC কে। তারপরে কি JBH কে, JBH একে কি লেখা হয় না 320 লেখা হয়। আমাদের কি বার করতে হবে, GOF, GOF সমান কত সেটা আমাদের বার করতে হবে। তো দেখুন আগে আপনারা ট্রাই করুন, দেখুন আপনারা আশা করি পেরে যাবেন। তা আমরা আগে কি দেখব, এই লেটারগুলো কত নাম্বার আছে সেটা আমরা দেখব, নাম্বারিংগুলো আগে করব। আই কততে আছে দেখুন, আই আছে 9-এ, আই আছে 9, 9 লিখলাম। ডি কত দেখুন, ডি আছে 4, 4 লিখে দিলাম। সি কততে আছে, সি 3, 3 লিখে দিলাম। এবার এগুলো আপনি 9 4 3 থেকে কি করে 216 করতে পারছেন সেগুলো ট্রাই করুন, গুণ ভাগ যোগ করে দেখুন যে কোনোভাবে 216 আসছে কিনা। তা দেখুন আমি আগে কি করব, গুণই করি। আচ্ছা যোগ যদি করি তাহলে 9 আর 4 কত 13, 13 আর 3 16, 16কে কীভাবে 216 আনা যায় সেটা চেষ্টা করুন, যদি না আসে তাহলে গুণ করুন। 9কে 4 দিয়ে গুণ করলে 4 9 36, 36কে 3 দিয়ে গুণ করলে কত হবে 108, কিন্তু আছে কত আমাদের 216। আচ্ছা 108কে যদি আমরা 2 দিয়ে গুণ করে দিই তাহলে কত আসছে, এই 216 কিন্তু চলে আসছে। 108কে 2 দিয়ে গুণ করলে এই 216 চলে আসছে। আচ্ছা এটা দেখি সেম পদ্ধতি অ্যাপ্লাই হচ্ছে কিনা। জে কততে আছে, জে আছে 10-এ, তাহলে 10। বি হচ্ছে 2-এ, এইচ কততে দেখুন, এইচ আছে 8-এ। আচ্ছা গুণ করে দিই, 10 দুগুণে 20, 20কে 8 দিয়ে গুণ করলে হবে কত, 20কে 8 দিয়ে গুণ করলে 160, কিন্তু আছে কত? 320। একে যদি 2 দিয়ে গুণ করেছি তার মানে একেও আমরা 2 দিয়ে গুণ করে দেখি যে 320, 160কে 2 দিয়ে গুণ করলে 320 চলে আসছে। আচ্ছা, সেম পদ্ধতি এতে অ্যাপ্লাই করুন। তাহলে জি কততে আছে? জি আছে 7-এ আছে। ও কততে আছে? ও আছে 15-তে। এফ কততে আছে? এফ আছে 6। এগুলো আমরা গুণ করে দিই, তাহলে 7 15 105, 105কে 6 দিয়ে গুণ করলে হবে কত? 630। এটা কি অ্যান্সার? না, যেহেতু সবগুলো 2 দিয়ে গুণ করা হয়েছে একেও 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে 1260 হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা, বুঝতে পারলেন কিনা? এই কোয়েশ্চেন দেখুন, এই কোয়েশ্চেন কি দিয়েছে? নিচে দেওয়া বিকল্পগুলি থেকে সম্পর্কিত শব্দটি নির্বাচন করুন। কি দিয়েছে? ভারত, বিহার, মানে এদের মধ্যে একটা রিলেশনশিপ তৈরি করতে হবে। এটা যেমনভাবে হবে তেমনভাবে স্কুলের সঙ্গে একটা রিলেশনশিপ তৈরি করতে হবে। কি দেখে না অপশান দেখে তৈরি করতে হবে। তা ভারত কি বিহার হলো, বিহার হলো ভারতের একটা অংশ বা অঙ্গ, ভারতের একটা অঙ্গ হলো বিহার। তেমনই স্কুলের একটা অঙ্গ কি হবে, মানে কোনটি হবে? দেখুন কি কি অপশান আছে, শিক্ষক, ক্লাস, প্রধান শিক্ষক আর ছাত্র। তাহলে কি হবে দেখুন, স্কুলের কি হবে? ক্লাস হবে, ক্লাস, ক্লাস হবে আমাদের অ্যান্সার। দেখুন বিহার হলো ভারতের একটা অঙ্গ বা অংশ, আর ক্লাসরুম, ক্লাস হলো স্কুলের একটা অংশ বা অঙ্গ, ঠিক আছে। ধরুন এই জায়গাটা বিহার না থেকে যদি থাকে ভারত প্রধানমন্ত্রী, ধরুন ভারত আছে এখানে, বিহার না থেকে থাকলেও পিএম বা প্রধানমন্ত্রী, ঠিক আছে, প্রধানমন্ত্রী, তাহলে এখানে কি হবে? প্রধান শিক্ষক হবে। এই যে অপশান আছে না, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, ভারত প্রধানমন্ত্রী মানে ভারতকে কে চালায়? প্রধানমন্ত্রী চালায়। তেমনভাবে স্কুল কি হবে? প্রধান শিক্ষক হবে, মানে স্কুলকে কে চালায়? প্রধান শিক্ষক চালায়, ঠিক আছে। তারপরে কি আছে? আর ছাত্র যদি এখানে থাকে ভারত, এখানে যদি থাকে জনগণ, ধরুন এখানে ভারত আছে, এখানে আছে জনগণ, মানে বিহারের জায়গায় আছে জনগণ, তাহলে কি হবে? স্কুল ছাত্র হবে, ঠিক আছে। তাহলে স্কুল হবে ছাত্র। ভারতে কি আছে না, কে থাকে না, জনগণ থাকে, ভারত জনগণ থাকে। তেমনি স্কুল কে কে থাকে না, ছাত্র থাকে, ঠিক আছে। যেমনভাবে রিলেশন থাকবে তেমনভাবে আপনি রিলেশনশিপ তৈরি করবেন। এখানে সঠিক অ্যান্সার হবে ক্লাস। এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, ক্যালেন্ডার থেকে নেওয়া হয়েছে কোয়েশ্চেনটা। যদি কোনো মাসের 10 তারিখ শুক্রবারের দুদিন পরে হয়, তাহলে ওই মাসের 20 তারিখ কী বার হবে সেটা বার করতে হবে। কোয়েশ্চেনটা ভালো করে বুঝবেন। 10 তারিখ কি শুক্রবারের দুদিন পরে হয়, মানে শুক্রবার থেকে আমরা দেখব, শুক্রবার, শুক্রবার 10 তারিখ কি হয়? শুক্রবারের দুদিন পরে হয়, মানে 10 তারিখটা কি বার হচ্ছে, এই 10 তারিখটা কি বার হচ্ছে সেটা আমাদের দেখতে হবে আগে। 10 তারিখ কি শুক্রবারের দুদিন পরে, তা শুক্রবারের একদিন পরে কি হচ্ছে? শনিবার। শুক্রবারের দুদিন পর কি? রবিবার, মানে 10 তারিখটা হলো রবিবার, রবিবার। তাহলে 10 তারিখটা হলো আমাদের রবিবার। কোয়েশ্চেনে কি বলেছে? ওই মাসের 20 তারিখ কি বার হবে? তাহলে ওই মাসের 20 তারিখ দেখতে গেলে আমাকে কি করতে হবে? আচ্ছা 10 তারিখের 7 দিন পর কি বার হবে? 10 তারিখ যদি রবিবার হয় তার 7 দিন পর মানে সেটাও তো রবিবার হবে, তো সেটা কত তারিখ হচ্ছে? 17 তারিখ, সেটাও কি হচ্ছে? রবিবার। 17 তারিখ হচ্ছে, সেটা হচ্ছে রবিবার। কিন্তু আমাকে কোয়েশ্চেনে কি বলেছে? 20 তারিখ। তাহলে 17 তারিখ যদি রবিবার হয় তাহলে হাতে গোনাতে পেয়ে যাবেন। 18 তারিখ সোমবার, 19 তারিখ মঙ্গলবার, 20 তারিখ বুধবার। তাহলে 20 তারিখ হবে আমাদের বুধবার। যদি না বুঝতে পারেন তাহলে এখানে 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ এইভাবে করে দেবেন। তাহলে রবিবার, এটা সোম, মঙ্গল, বুধ। সঠিক অ্যান্সার হলো কি? বুধবার। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে? এই ছক্কাটিতে 3-এর বিপরীতে কোন সংখ্যাটি বসবে সেটা আমাদের বার করতে হবে। এটা একটা লুডুর ছক্কা, ঠিক আছে? একটাই লুডুর ছক্কা কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে, একবার এদিকে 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 ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে, একটাই কিন্তু লুডুর ছক্কা। আমাদের কি বার করতে বলেছে? 3-এর অপোজিট, 3-এর অপোজিট, 3-এর বিপরীতে, 3-এর বিপরীতে কোন সংখ্যা বসবে সেটা আমাদের বার করতে হবে। তো অপোজিট সংখ্যা কিন্তু কখনো দেখা যায় না। ধরুন একটা লুডুর ছক্কাতে একদিকে 3 আছে, তার অপোজিট সংখ্যা কিন্তু আপনি দেখতে পাবেন না, ঠিক আছে? সেটা মাথায় রাখবে, অপোজিট সংখ্যা কোনো দেখা যায় না। তো 3-এর অপোজিটে কি আছে? 3-এর অপোজিটে, আচ্ছা এটা নিয়মটা কি দেখুন, একটা লুডুর সংখ্যায়, লুডুর ছক্কাতে 6টি তল থাকে, তাহলে 6টি তল আপনি লিখে ফেলবেন, 1 2 3 4 5 6। এখানে ABCD দিয়েও থাকতে পারে, লাল হলুদ নীল সাদা দিয়েও থাকতে পারে। 6টি তল থাকবে, 6টি তলের কিন্তু বেশি হবে না। তাহলে আমাকে বার করতে কি বলেছে? আমি 6টি তল লিখে ফেললাম। আমাকে বার করতে বলেছে 3-এর বিপরীত, আমাকে বার করতে বলেছে 3-এর বিপরীত, 3টাকে আমি এভাবে মার্কিং করে দিলাম। আচ্ছা 3-এর বিপরীত সংখ্যা তো কখনো পাশে থাকবে না, বিপরীত সংখ্যা আমি বলে দিলাম দেখা যায় না, বিপরীত সংখ্যা কখনো দেখা যায় না। তাহলে এই ঘরগুলোতে 3 কোথায় আছে? 3 আছে এখানে। তাহলে 3-এর পাশে কোন সংখ্যা দুটি দেখা যাচ্ছে? একটা 5 দেখা যাচ্ছে, একটা 6 দেখা যাচ্ছে, মানে সেই দুটো আমি কেটে দিলাম, মানে এই দুটো সংখ্যা কখনোই হবে না, কারণ হচ্ছে সেটা 3-এর যে পাশে দেখা যাচ্ছে।
তার মানে এই দুটো সংখ্যা আমার কখনোই হবে না, হবে কি 1 2 4 এর মধ্যে হবে। হ্যাঁ দেখুন কী কী সংখ্যা বেরোলো, কী কী সংখ্যা এখনও বাকি থাকলো, 1 বাকি থাকলো, 2 বাকি থাকলো, 4 বাকি থাকলো। তাহলে তো এখনও আমার কনফার্ম নাই যে 3-এর অপোজিটে কোন সংখ্যাটা বসবে। আচ্ছা এর জন্য আমি আবার কি করব, দেখুন এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যা কোনটি আছে সেটা আমি লিখব। আবার আমি কি করব, 1 2 3 4 5 6, আমি আবার লিখলাম 6টা তল। এর মধ্যে বেশি দেখুন এখানে 4 আছে, এটাতেও 4 আছে, এটাতেও 4 আছে, মানে তিনটে ঘরে আমি 4 পাচ্ছি। তাহলে আমি 4-এর অপোজিটটা বার করি, ঠিক আছে, 4-এর অপোজিটটা আমি বার করে নিই। আমাকে বার করতে হবে কিন্তু 3-এর অপোজিট, কিন্তু আমি 3টাকে যেহেতু এখনও পাওয়া যাচ্ছে না, 1 পাওয়া যাচ্ছে না, 2 পাওয়া যাচ্ছে না, 4 এখনও কাটা হয়নি, ওর জন্য আমি 4-এর অপোজিটটা একবার বার করে দেখি, যেহেতু বেশি সংখ্যা যেটা থাকবে সেটা বার করবেন। আচ্ছা এখানে 4-এর পাশে কি আছে, 5 আর 6, এখানে 4-এর পাশে আছে 5 6, যেগুলো পাশে থাকবে সেগুলো আমি কেটে দেবো। 5 6 কেটে দিলাম। 4 আছে এখানে, 4-এর পাশে কি আছে 1 2, মানে 1 2 কেটে দিলাম। 4 আছে কোথায়, এখানে কি আছে 1 আছে, 1 5 পাশাপাশি আছে, কেটে দেবো। 1 কাটা হয়ে গেছে, 5 কাটা হয়ে গেছে, মানে 4-এর অপোজিটে কি আছে, 4-এর অপোজিটে আছে 3। তাহলে 3-এর অপোজিটে কি আছে, এখানে 4-এর অপোজিট আমি 3 পেয়েছি, কিন্তু আমাকে কোয়েশ্চেনে চেয়েছে 3-এর অপোজিট কি আছে। 4-এর অপোজিট যদি 3 থাকে তাহলে 3-এর অপোজিটও নিশ্চয়ই 4ই আছে, 3-এর অপোজিট নিশ্চয়ই 4ই আছে, তাহলে 4 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন লুডুর ছক্কা এইভাবেই বার করতে হয়, সে 1 2 3 4-এর জায়গায় এখানে ABCDও থাকতে পারে, রামশ্যাম যদুমধু থাকতে পারে, বা লাল হলুদ নীল সাদা যে কোনো থাকুক না কেন, এইভাবেই করতে হবে। 6টি তল থাকবে, এইভাবে আস্তে আস্তে কাটতে হবে। এই কোয়েশ্চেনে দেখুন, এই কোয়েশ্চেনে কি দিয়েছে, কোন চিহ্নের আদান প্রদান নিম্নলিখিত সমীকরণটিকে সঠিক করবে। মানে অপশান দেখুন, অপশানে কি দিয়েছে, মাইনাস আর প্লাস ভাগ আর মাইনাস 4 আর 2 16 আর 6, মানে এই সংখ্যাগুলি চিহ্নগুলি আদান প্রদান করে দেখতে হবে এই সমীকরণটা সঠিক হচ্ছে কিনা। দেখুন প্রথম অপশানটা আমরা ট্রাই করি। প্রথম অপশান কি দিয়েছে, বিয়োগ আর যোগ, তাহলে বিয়োগের জায়গায় যোগ হবে, আবার এখানে যোগের জায়গায় বিয়োগ হবে। তা দেখুন আমরা প্রথমে করি 16 যোগ 4, এই বিয়োগের জায়গায় যোগ বসাবো, বাকি সব রেখে দেবো 6 ভাগ 2, আর যোগের জায়গায় বিয়োগ বসাবো। এই যে বলে দিয়েছে সংখ্যাগুলি আদান প্রদান হবে, এদিকের সংখ্যা ওদিকে, ওদিকের মানে চিহ্নগুলি আদান প্রদান হবে। তা প্রথমে অপশানে চিহ্ন দেওয়া আছে, পরবর্তী অপশানে সংখ্যা দেওয়া আছে। যাই হোক এবার আমরা দেখি, তাহলে আগে ব্র্যাকেটের কাজ করতে হয়, তাহলে 16 4 20 গণিত আর ভাগ, তাহলে ভাগটা করেই নিই ওদিকে, 3 দুগুণে 6 মাইনাস 8 সমান 30, তাহলে করতে হবে 3 20 60 মাইনাস 8 সমান 30, তাহলে করতে হবে 52 সমান 30। তাহলে দুদিকে কি সমান হচ্ছে? এদিকেও 30 হওয়া দরকার কিন্তু, ঠিক আছে, এদিকে যেহেতু সব 30 আছে, এটাও সমানের এদিকে এটা 30 হওয়া দরকার, তবে এটা মিলবে। যদি না মেলে তাহলে আপনি আবার দ্বিতীয় অপশানটা ট্রাই করুন, ঠিক আছে। দ্বিতীয় অপশানটা দেখুন কি আছে, আপনারা নিজেরাই পেরে যাবেন, ট্রাই করুন।
দেখুন দ্বিতীয় অপশানে কি দিয়েছে, ভাগ আর বিয়োগ। দ্বিতীয় অপশানে দিয়েছে ভাগ আর বিয়োগ, মানে বিয়োগের জায়গায় ভাগ হবে আর ভাগের জায়গায় বিয়োগ হবে। তাহলে চলুন দেখি, 16 ভাগ 4, বিয়োগের জায়গায় ভাগ গণিত ভাগের জায়গায় বিয়োগ, 2 প্লাস 8 সমান 30। 4 4 16 গণিত এটা বিয়োগ করে দিই, তাহলে কত হবে, 4 হবে। এটা বিয়োগ করতে পারেন বা এই দুটো যোগ করে এটা বিয়োগ করতে পারেন, ঠিক আছে। ও সরি, না এখন তো বিয়োগ হবে না, যেহেতু গুণ আছে তো এটা, তাহলে 6 রেখে দিতে হবে, মাইনাস 2 প্লাস 8 সমান 30, 4 6 24 মাইনাস 2 প্লাস 8। এই দুটো রেজাল্ট করতেও পারেন বা পরেও করতে পারেন। 30, 24 আর 8, 24-এর আগে কিছু নেই মানে প্লাস আছে, 24 আর 8 যোগ করলে কত হবে 32 মাইনাস 2 সমান 30, তাহলে বিয়োগ করলে হবে 30, ওদিকেও হবে 30। তো এটা এত লাইন করার দরকার নেই, দু লাইন আপনারা যখন বুঝতে পারবেন না, দু লাইন আপনারা জাম্প করেও করতে পারবেন, দু লাইন দরকার ছিল না, তো আমি করলাম, অনেকে হয়তো নতুন আছে তো। তো দেখুন দুদিকের সমীকরণটা কিন্তু একই আমরা পেয়েছি, এদিকেও 30 ওদিকেও 30, তাহলে এই দ্বিতীয় নম্বর অপশানটা হবে আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনটা দেখুন কি দিয়েছে, বিবৃতিগুলি পড়ুন এবং প্রদত্ত বিকল্পগুলি থেকে উপসংহারটি বেছে নিন। তার মানে আমাদের কি করতে হবে, বিবৃতি দেখে, এই বিবৃতি দুটো দেখে আমাদের একটা ভেন চিত্র তৈরি করতে হবে, তারপর দেখতে হবে যে উপসংহার কোনটা ঠিক না ভুল, তারপরে অপশান দেখতে হবে। তাই দেখুন কি বলেছে, সব সবজি খাদ্যদ্রব্য, যত সবজি আছে সব সবজি কিন্তু খাদ্যদ্রব্য, মানে খাদ্যদ্রব্যের মধ্যে কিন্তু সবজি হবে। দেখুন এটা ধরুন কি করব, সবজি করি, সবজি, সব সবজি খাদ্যদ্রব্য, মানে খাদ্যদ্রব্যর মধ্যেই কিন্তু সবজিটা হবে। সব সবজি খাদ্যদ্রব্য, তার মানে সব মাথায় রাখবেন, যার আগে সব আছে সেটা মধ্যে যাবে, যার আগে যেমন সবজির আগে সব আছে সেটা কার আগে খাদ্যদ্রব্যের মধ্যে যাবে, সব থাকলে মধ্যে যাবে, এটা মাথায় রাখবেন যদি না বুঝতে পারেন তো। আর এখানে দিয়ে দিয়েছে সব সবজি খাদ্য, মানে যত সবজি আছে সব খাদ্যদ্রব্য, কিন্তু সব খাদ্যদ্রব্য কিন্তু সবজি না, খাদ্যদ্রব্য অন্য কিছু থাকতে পারে। আচ্ছা দ্বিতীয়টা দেখুন, কিছু খাবার পানীয়, আবার কিছু খাদ্যদ্রব্য, কিছু খাবার মানে কি খাদ্যদ্রব্য, কিছু খাদ্যদ্রব্য আবার পানীয়, তার মানে এই যে একটা গোল করব পানীয়র গোল, সেটা কিন্তু কিছুটা পরিমাণ খাদ্যদ্রব্যর ভেতরে ঢুকে থাকবে, এই সবজির সঙ্গে কিন্তু টাচ হবে না, ঠিক আছে, কিছু কিছু পরিমাণ খাদ্যদ্রব্যর মধ্যেও ঢুকে থাকবে এই পানীয়টা, যেহেতু কিছু বলেছে কিছু খাবার বা খাদ্যদ্রব্য, ঠিক আছে, এটা খাদ্যদ্রব্য হলে আরও বুঝতে সুবিধা হতো আপনাদের। কিছু খাদ্যদ্রব্য পানীয় বা কিছু খাবার পানীয়, মানে কিছু পানীয়টা খাদ্যদ্রব্যের মধ্যে ঢুকে থাকবে কিছুটা পরিমাণ, শব্দ বলেনি তাহলে ভেতরে ঢুকে থাকতো। এবার আমরা অপশান দেখব, কিছু পানীয় খাদ্যদ্রব্য, হ্যাঁ কিছু পানীয় তো খাদ্যদ্রব্য অবশ্যই তো, তাহলে এটা আমাদের সঠিক। দ্বিতীয়টা দেখি, কিছু সবজি পানীয়, কিছু সবজি পানীয়, তো সবজির সঙ্গে পানীয় কোনো টাচ বা মিল আছে কি না, নেই, তাহলে এটা আমাদের ভুল। তাহলে উপসংহার 1 সঠিক। এবার অপশানে দেখুন কত নম্বরে আছে একটা, যেটা সঠিক। এই কোয়েশ্চেনে দেখুন নিচে দেওয়া সিরিজটির প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে সেটা বার করতে হবে। মানে এই সিরিজটা দিয়েছে, জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে। তা সিরিজ তো সবসময় বেশিরভাগই ডিস্টেন্স বা দূরত্ব দেখে দেখে করা হয়, তা আগে আপনারা ট্রাই করুন, দেখুন না বুঝতে পারলে তখন দেখুন। তার প্রথমে আমরা কি করব, এই দূরত্বগুলোই বার করব। তাহলে 49-এর সঙ্গে কত যোগ করে 54 হয়েছে না 5 যোগ করে 54 হয়েছে, তাহলে আমরা এখানে যোগ চিহ্ন দিলাম, ঠিক আছে। যেহেতু 49-এর সঙ্গে 5 যোগ করেছে 54 হয়েছে, তাই যোগ চিহ্ন দিলাম। আচ্ছা, 54 থেকে কত বিয়োগ, এবার বিয়োগ হয়েছে 41, যেহেতু কমে গেছে তার মানে বিয়োগ হয়েছে, কত বিয়োগ করে 41 হয়েছে না 13 বিয়োগ করে 41 হয়েছে, তাই এখানে মাইনাস চিহ্ন দিলাম। আবার 41-এর সঙ্গে কত বিয়োগ না যোগ করে 62 হয়েছে, দেখুন যোগ করে 62 হয়েছে, তো কত যোগ করে হয়েছে না 21 যোগ করে হয়েছে, যোগ 21 দিলাম, ঠিক আছে। তারপরে 62-র সঙ্গে কত যোগ বা বিয়োগ করে 33 হয়েছে, দেখুন 62-র সঙ্গে দেখুন 29, তাই তো 29, হ্যাঁ 29, 29 বিয়োগ করে 33 হয়েছে, 62-র সঙ্গে 29 বিয়োগ করে তবেই 33 হয়েছে। আবার 33-এর সঙ্গে কত যোগ করে 70 হয়েছে, 33-এর সঙ্গে দেখুন 37, 37 যোগ করে 70 হয়েছে। এবার আমাদের জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কোন সংখ্যাটা বসবে সেটা আমাদের বার করতে হবে। দেখুন 5, 13, 21, 29 এই সংখ্যাগুলো দেখে আমরা কি বুঝতে পারছি না, এরও একটা ডিস্টেন্স দেখতে হবে, এরও একটা ডিস্টেন্স দেখতে হবে। দেখুন 5-এর সঙ্গে 13 কত যোগ হয়েছে না 8 যোগ হয়েছে, যোগ 8। দেখুন সবই কিন্তু আবার বড় হয়েছে আস্তে আস্তে, 5, 13, 21, 29, 37, মানে সংখ্যাগুলি সবই কিন্তু আস্তে আস্তে বড় হয়েছে, তার মানে সবই যোগ হয়েছে, সবই যোগ হয়েছে। তার মানে কি 5-এর সঙ্গে কত যোগ হয়েছে 13, 8 যোগ হয়েছে। 8-এর সঙ্গে কত যোগ করে 21 হয়েছে, 8 যোগ হয়েছে। 21-এর সঙ্গে কত যোগ করে 29 হয়েছে না 8 যোগ করে হয়েছে। তাহলে 37-এর সঙ্গে কত যোগ করে 29-এর সঙ্গে কত যোগ করে 37 হয়েছে, 8 যোগ করে হয়েছে। তাহলে 37-এর সঙ্গে এখানে একটা সংখ্যা বসবে, সেটা কত যোগ হবে, সেটাও নিশ্চয়ই 8 যোগ করেই হবে। তাহলে 37-এর সঙ্গে কত যোগ করে মনে আছে তো? দেখুন সব সংখ্যাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়েছে, মানে সব সংখ্যাগুলির সঙ্গে আস্তে আস্তে 8 যোগই হয়েছে। তার মানে 37-এর সঙ্গেও 8 যোগ করব। তাহলে 37 আর 8-এ কত 45, 37 আর 8-এ হলো 45। কিন্তু 45টি কি অ্যান্সার? না, আমাদের তো অ্যান্সার বসবে এই জায়গাটাতে অ্যান্সার। তাহলে কি করব, 45-এর সঙ্গে 70 যোগ করব না বিয়োগ করব?
70 সঙ্গে তো এই 45 যেটা বেরোলো, ঠিক আছে, সেটা কি রেজাল্ট তো বার করতে হবে, সেটা যোগ করবো না বিয়োগ করবো, তার জন্য আপনাকে দেখতে হবে এই লাইনটা। দেখুন একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, মানে 45-এর আগে কি হবে, 45-এর আগে মাইনাস বসবে, তার মানে 70 সঙ্গে 45 বিয়োগ হবে, দিয়ে কত হবে, 25 হবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন 45-এর আগে বিয়োগ বসবে, একটা যোগ একটা মাইনাস, একটা যোগ একটা মাইনাস, ঠিক আছে। তাহলে 45-এর আগে মাইনাস বসলো, সেটা কি হবে, 70 সঙ্গে যোগ বা বিয়োগ হবে, যেহেতু মাইনাস আছে তাহলে 70 সঙ্গে 45 বিয়োগ করলে 25 হয়ে যাবে। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, এমন একটি বিকল্প বেছে নাও যা প্রদত্ত শব্দগুলিকে সঠিক বিন্যাসকে যুক্তিসঙ্গত এবং অর্থপূর্ণ ক্রমে প্রদান করে। তার মানে আমাদের কি করতে হবে, এগুলো সাজাতে হবে, ঠিক আছে, এগুলোকে সাজাতে হবে। তা দেখুন আগে আপনি এটাকে এর মধ্যে বড় কোনটি, ঠিক আছে, এর মধ্যে বড় হলো, তা আগে আপনার জানতে হবে পাক্ষিক মানে কি, দশক মানে কি, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। তা এদের মধ্যে বড় কি, বড় কি বছর, না বছর কততে হয়, 365 দিনে বছর হয়। মাস কততে হয়, মাস হয় 30 দিনে মাস হয়। সপ্তাহ কততে হয়, 7 দিনে সপ্তাহ হয়। পাক্ষিক মানে কি, পাক্ষিক মানে হচ্ছে পক্ষ, পক্ষ কত দিনে হয়, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কত দিনে হয় না 15 দিন অন্তর অন্তর হয়, মানে 15 দিনে হয়। দশক মানে কি, 10 বছরকে দশক বলে। তাহলে এদের মধ্যে বড়, এটা আপনার দুটোভাবে সাজানো হতে পারে, হয় ছোট থেকে বড় সাজানো হতে পারে, না হয় বড় থেকে ছোট হিসাবে সাজানো হতে পারে। তো চলুন প্রথমে আমি একটা বড় থেকে সাজিয়ে নিই, তারপর অপশান দেখে তো আপনি পেয়েই যাবেন যে এটা বড় থেকে সাজানো আছে না ছোট থেকে সাজানো আছে। তা যেহেতু দশকে 10 বছর কে দশক বলে, তাহলে দশক নিশ্চয়ই বড়, তার মানে 4 বসিয়ে দিলাম। তারপরেও কি দশকের পর কি আছে, দেখুন বছর আছে, বছর, বছরের পাশে কত আছে 2, তার মানে আমরা 2 বসিয়ে দিলাম। তারপরে বছর হয়ে গেল। তারপরে মাস, মাস কততে হয়, 30 দিনে হয়, তার মানে এখানে সরি 3 বসিয়ে দিলাম। তারপরে কি হয়, পাক্ষিক মানে কি, পাক্ষিক মানে পক্ষ, মানে 15 দিন হয়, সপ্তাহ হয় 7, মানে 15 দিনে এটা হয়, তার মানে এটা আমরা পাবো 1 1। তারপরে কি পাবো সপ্তাহ, সপ্তাহের আগে কি আছে 5, মানে 5 পেয়ে গেলাম। এটা হলো আমাদের অ্যান্সার। আচ্ছা দেখবো এটা অপশানের সঙ্গে মিলছে কিনা, কারণ অপশানটা তো এইভাবেও তো থাকতে পারে, 5 1 3 2 4 এইভাবেও তো থাকতে পারে। এটা হচ্ছে বড় থেকে ছোট, এটা হচ্ছে ছোট থেকে বড়। অপশান দেখুন যেটা মিলবে সেটা হয়ে যাবে আপনাদের অ্যান্সার। তো দেখুন অপশানে এইটা আছে, তার মানে এইটা হলো আমাদের সঠিক অ্যান্সার। এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিচে দেওয়া প্রশ্ন চিত্রে অনুপস্থিত সংখ্যাটি খুঁজে বার করুন, মানে লুপ্ত সংখ্যাটি আমাদের বার করতে হবে। তা লুপ্ত সংখ্যা জিজ্ঞাসা চিহ্ন কোথায় আছে, এখানে আছে। তার মানে দেখতে হবে যে এই 8 কি করে হয়েছে বা 15 কি করে হয়েছে। তা আপনি ট্রাই করুন, ভিডিওটা পজ করুন, এটা ট্রাই করুন, যখন বুঝতে পারবেন না তখন দেখুন। তা দেখুন 2-এর সঙ্গে 9 যোগ বা গুণ বিয়োগ করে দেখুন কোনোভাবে 8 হয়েছে কিনা।
দেখুন 9কে যদি আমরা 2 দিয়ে গুণ করি, 2 আর 9 যদি আমরা গুণ করি, ঠিক আছে, যদি আমরা গুণ করি তাহলে 9 দুগুণে কত হবে? 18 হবে। কিন্তু এখানে আছে কত? 8। 18-র সঙ্গে 8 আমরা কি করে আনতে পারি? 18কে 8, দেখুন এই 1 আর যদি 8 গুণ করে দিই তাহলে কত আসছে? 8 চলে আসছে। কিন্তু এই 18 যেটা আমরা পেয়েছি 1 আর 8 সেটাকে আমরা গুণ করলাম, 8 একে 8 সমান 8 চলে আসছে। আচ্ছা দেখবো এটা সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে কিনা। 5 যেহেতু এটা গুণ করেছি তাহলে এটা গুণ করবো, 5 আর 7, 5 7 35, 35। এবার 5 আর 3 গুণ করে দেবো, তাহলে 3 5 15 চলে আসছে, মানে সেম পদ্ধতি অ্যাপ্লাই হয়েছে। তার মানে এটাও কি করবো, 3 8 24, তাই কী করবো 2 আর 4 গুণ করে দেবো, মানে 4 দুগুণে 8, 8 হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কিনা। এই কোয়েশ্চেন দেখুন, এই কোয়েশ্চেনটা কি ব্লাড রিলেশন থেকে নেওয়া হয়েছে। কি বলেছে? এ হলো বি এর ছেলে, এ হলো, আমরা কিন্তু অল্প অল্প করে পড়ে লিখবো এখানে, এ হলো বি এর ছেলে, মানে কার? বি এর ছেলে, বি এর ছেলে কে? এ, তার মানে বি হলো পিতা, তাই না? বি হলো এ এর ছেলে, না কি বলেছে? এ হলো বি এর ছেলে, এ হলো বি এর ছেলে মানে বি পিতা, এ হলো ছেলে। তারপর কি বলেছে? সি হলো এ এর ভাই, সি হলো এ এর ভাই, মানে এ আর সি হলো কি ভাই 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 ভাই, ঠিক আছে, দুজনে দুটো ভাই ভাই ভাই। তারপরে কি বলেছে? ডি হলো সি এর ছেলে, ডি হলো সি এর ছেলে, ডি হলো কি সি এর ছেলে, এই ডি হলো সি এর ছেলে, মানে সি হলো পিতা, ডি হলো ছেলে, ডি হলো ছেলে, সি হলো পিতা। তারপর কি বলেছে? এ ডি কে হয়, এ ডি এর কে হয়, এ এ এই ডি এর কে হয়, এই এ ডি এর কে হয়, নিশ্চয়ই কাকা হবে। এরা দুজন যদি ভাই ভাই হয়, এর ছেলে হচ্ছে এটা, তার মানে ডি এর কাকা, এ হলো ডি এর কাকা। সঠিক অ্যান্সার কি? এই কোয়েশ্চেনে দেখুন কি দিয়েছে, নিচের চিত্রটিতে তিনটি বৃত্ত রয়েছে, চিত্রটি অধ্যয়ন করুন এবং প্রদত্ত প্রশ্নগুলির উত্তর দিন। দেখুন, সেই শিক্ষকদের খুঁজে বার করুন যারা ডাক্তার কিন্তু ভারতীয় নয়। সেই শিক্ষকদের খুঁজে বার করতে বলেছে যারা ডাক্তার কিন্তু ভারতীয় নয়, তার মানে ভারতের ভেতরে যে গোলগুলো সংখ্যাগুলি থাকবে সেটা আমার পুরো বাতিল। সেই ডাক্তারগুলি বা সেই শিক্ষকগুলিকে খুঁজে বার করুন যারা ডাক্তার কিন্তু ভারতীয় নয়। ভারতের গোল তো এটা, তার মানে ভারতের গোলের ভেতর যে কটা সংখ্যা থাকবে সেটা আমাদের বাদ চলে যাবে, 1 2 3 5 বাদ, এটা আমরা দেখবো না। কি বলেছে? শিক্ষক, সেই শিক্ষকদের খুঁজে বার করুন যারা ডাক্তার। তাহলে আমাদের কি এই 6 সে শিক্ষক কিন্তু ডাক্তার না, এই 7 সে কিন্তু ডাক্তার কিন্তু শিক্ষক না, কিন্তু এই 4 হলো আমাদের যে শিক্ষক আবার ডাক্তারও, তাহলে 4 হলো আমাদের সঠিক অ্যান্সার।
এই কোয়েশ্চেন দেখুন কি দিয়েছে, একটি ক্লাসে রাজুর রোল উপর দিক থেকে অষ্টম এবং সুমিতের রোল নিচের দিক থেকে একাদশ, মানে 11। যদি তাদের মধ্যে আরও 9 জন শিক্ষার্থী থাকে তাহলে ক্লাসে মোট কতজন শিক্ষার্থী আছে? তাহলে রাজুর রোল নম্বর ওপর দিক থেকে, ঠিক আছে, ওপর দিক থেকে কত? 8, ওপর দিক থেকে 8। আবার কি বলেছে, সুমিতের রোল নিচের দিক থেকে 11, মানে সুমিতের রোল নিচের দিক থেকে 11, ঠিক আছে, 11। সুমিতের রোল নাম্বার নিচের দিক থেকে 11, রাজু রোল নাম্বার ওপরের দিক থেকে 8। আবার কি বলেছে, এদের মধ্যে, তাই তো নাকি? হ্যাঁ, যদি তাদের মধ্যে আরও 9 জন শিক্ষার্থী থাকে, মানে এদের মধ্যে আরও 9 জন শিক্ষার্থী থাকে, 9 জন শিক্ষার্থী থাকে, তাহলে ওই ক্লাসে মোট কতজন শিক্ষার্থী থাকবে? রাজুর রোল নাম্বার উপর দিক থেকে 8, তার মানে ওখানে 8 জন। আবার সুমিতের রোল নাম্বার নিচের দিক থেকে 11, সেখানেও আমরা 11 জন পেলাম। তার মানে 8 জন, 11 জন, কতজন? 19 জন। আর তাদের মধ্যে আরও 9 জন আছে, তাহলে 19 জন আর 9 জন কতজন? 28 জন। 28 জন হলো আমাদের সঠিক অ্যান্সার। টোটাল ওই ক্লাসে 28 জন শিক্ষার্থী আছে। এই কোয়েশ্চেনটা রইলো আপনাদের জন্য। এই কোয়েশ্চেনটা আপনারা খাতায় করে অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, ভিডিওগুলো ভালো লাগলে আর এরকম অঙ্ক রিজনিং একদম টপিক ওয়াইজ ও প্র্যাকটিস সেট পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, প্লিজ লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।